একাধিক দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ কর্মসূচি বহরমপুর টেক্সটাইল কলেজের পড়ুয়াদের। বৃহস্পতিবার এই শান্তিপূর্ণ বিক্ষোভে কলেজের সামনে ধর্নায় বসে কলেজের তৃতীয় বর্ষের পড়ুয়ারা।
একাধিক দাবি দেওয়া নিয়ে বিক্ষোভ কর্মসূচি বহরমপুর টেক্সটাইল কলেজের পড়ুয়াদের। বৃহস্পতিবার এই শান্তিপূর্ণ বিক্ষোভে কলেজের সামনে ধর্নায় বসে কলেজের তৃতীয় বর্ষের পড়ুয়ারা। ছাত্রদের অভিযোগ, কলেজের অধ্যাপক বিকাশ দাস জুনিয়র পড়ুয়াদের সামনে তৃতীয় বর্ষের ছাত্রদের হেনস্থা করেছেন। এরপর কলেজের অধ্যক্ষকে এ বিষয়ে জানালেও তিনি কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেননি বলে অভিযোগ। এছাড়াও কলেজের পরিকাঠামোর উন্নয়ন, প্লেসমেন্ট ব্যবস্থা সহ একাধিক দাবি নিয়ে এই বিক্ষোভে সামিল হয় পড়ুয়ারা।
আমাদের কলেজে টেকিপ টু থেকে পয়সা এসেছিলো, কুড়ি কোটি টাকা দেওয়া হয়েছিল টেকিপ টু থেকে। তো টেকিপ টু টেকিপ টু থেকে যে পয়সাটা এসেছে, যদি আমাদের কলেজ ইনফ্রাস্ট্রাকচার ইউজ করে তাহলে গিয়ে টেকিপ থ্রি থেকেও পয়সা আসবে, কিন্তু সেই পয়সাটা কোনো কাজে ইউজ করা হয়নি, শুধু কটা টাইলস বসানো হয়েছে। কুড়ি কোটি টাকাটা তাহলে গেল কোথায়? ওই জন্য আমাদের কলেজে কোনো ইনফ্রাস্ট্রাকচার কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, ল্যাবে কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তারপরে আমাদের ল্যাবে কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না। আমাদের ল্যাবে তোমার একটা ল্যাবে তোমাদের কি বলে কম্পিউটারের মধ্যে জেনুইন সফটওয়্যার নেই, কিছু নেই। আর তারপরে ওই জন্য টেকিপ হ্যাঁ উইন্ডোজ আমাদের ল্যাবে যে হ্যাঁ ল্যাবে যে কম্পিউটারগুলো আছে ওর মধ্যে একটার মধ্যেও রি অরিজিনাল উইন্ডোজ নেই, সবকটা পাইরেটেড উইন্ডোজ ভরানো আছে। তারপরে ওই জন্য আমাদের টেকিপ থ্রি থেকেও পয়সা আসছে না। তাহলে পয়সাটা যাচ্ছে কোথায়? কুড়ি কোটি টাকা গেল কোথায়? শুধু টাইলস বসে কুড়ি কোটি টাকা তৈরি গেছে। হ্যাঁ, আমরা নন ভায়োলেন্স ভাবে আমরা নন ভায়োলেন্স করে আমরা চাইছি যে আমাদের অধিকারটা আমরা চাইছি, আমরা ভিক্ষা চাইছি না, আমাদের অধিকার চাইছি। যতদিন আমরা আমাদের অধিকার পাবো না ততদিন আন্দোলন চলবে এখানে।
আহ, আমাদের প্রফেসর বিকাশ দাস স্যার আমাদের থার্ড ইয়ার ইলেকট্রিক্যালের স্টুডেন্টদেরকে জুনিয়রদের সামনেতে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি হ্যারাসমেন্ট করেছেন। তো সেই কারণেই আমাদের মেনলি এই এইটা নিয়ে যখন কমপ্লেন করতে যাই প্রিন্সিপালের কাছে, তো তিনি রীতিমতো আমাদের অপমান করেতে আমাদেরকে বের করে দিয়েছেন সমস্ত থার্ড ইয়ার ইলেকট্রিক্যালের স্টুডেন্টদেরকে নিয়ে। তো সেই জন্যই আমরা মেনলি এই বিক্ষোভটা করছি। তার সাথেও আমাদের এর আগেতেও বেশ কিছু ঘটনা ঘটেছে, যেমন আমরা ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্টের সম্বন্ধে যদি বলতে যাই, তো তিনি স্যার আমাদের ঠিকমতো সাপোর্ট করেন না, প্লাস ডিমোটিভেট করেন। যেমন তিনি বলেন যে এখানে তো ট্রেনিং হবে না, কারণ ট্রেনিং এবং প্লেসমেন্টের এখানে কিছু হবে না। তো এইভাবে আমাদেরকে তিনি বারবার রীতিমতো মেন্টালি হ্যারাসমেন্ট করে থাকেন এবং ডিমোটিভেট ফিল করান। তো এই সমস্ত সমস্ত বেশ কিছু ইস্যুকে নিয়েই আমাদের এই স্ট্রাইকটা করা হয়েছে। ক্লাস এবং ল্যাব এই সমস্ত ইনফ্রাস্ট্রাকচারের ইমপ্রুভমেন্ট নিয়েই আমাদের এই স্ট্রাইকটা করা হচ্ছে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.